কোরআনের বর্তমান ধারাবাহিকতা অনুযায়ী সর্বশেষ কোন সূরায় মুহাম্মদ নামটি এসেছে? ক সূরাতুল আহজাব, খ সূরা মুহাম্মদ, গ সূরা ফাতাহ, ঘ সূরা আত-তাহরীম। কোরআনের যে বর্তমান ধারাবাহিকতায় সর্বশেষ কোন সূরাতে মুহাম্মদ এই নামটি এসেছে?
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি সূরা আল ফাতহ।
লক করে দেওয়া হোক সূরাতুল ফাতহ। আপনি যে উত্তরটি দিয়েছেন যে সর্বশেষ সূরাতুল ফাতহে মুহাম্মদ এই শব্দটি এসেছে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। নাম, জাযাকাল্লাহ। চমৎকার। নিচের কোনটি কিয়ামতের 10টি বড় আলামতের অন্তর্ভুক্ত নয়? ক ইয়াজুজ মাজুজের আবির্ভাব, খ আকাশ বিদীর্ণ হওয়া, গ ঈসা আলাইহিস সালামের আগমন, ঘ আগুন বের হওয়া। হাদিসের মধ্যে এসছে 10টি বড় আলামত প্রকাশিত হবে, তার মধ্যে এখানে কোনটি না?
আলহামদুলিল্লাহ, এটি হবে খ, আকাশ বিদীর্ণ হওয়া।
ফ্রিজ করে দেব, ঠিক তো? ফ্রিজ করে দেয়া হোক খ, আকাশ বিদীর্ণ হওয়া। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ঘর থেকে পবিত্রতা অর্জন করে মসজিদে কুবায় সালাত আদায় করলে তার সওয়াব কি? ক একটি হজ ও উমরার সওয়াব, খ একটি হজের সওয়াব, গ একটি উমরার সওয়াব, ঘ একটি লাল উট সাদাকা দেওয়ার সওয়াব। হজ উমরা, শুধু হজ, শুধু উমরা, আরেকটি হচ্ছে লাল উট সাদাকা দেওয়ার সওয়াব।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর গ, একটি উমরার সওয়াব।
লক করে দেব?
জি।
ভেবে চিনতে বলছে?
জি।
ফ্রিজ করে দেয়া হোক গ, একটি উমরার সওয়াব। নাজমুল হাসান, 3 নম্বর প্রশ্নের উত্তরে আপনি যে কথাটি বলেছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার।